নীল চাদরের ওপর সাদা ফুলগুলোকে দেখতে অনেক ভালো লাগছে। এগুলো আসল ফুল নয়, কিন্তু চাদরটাতে এমনভাবে ফুলগুলোকে দেওয়া হয়েছে যেন মনে হয় সত্যিকারের ফুল। খুব সুন্দর প্রিন্টের চাদরটা দিলারার ভালো লাগে। এই চাদর তার ছেলে ইন্ডিয়া থেকে এনেছে। খুব সুন্দর চাদরের পাশে বসে উল বুনছেন দিলারা। উলে একটা শিশুদের জামা তৈরি করছেন। তার ছোট মেয়ে, তার জন্যই এই জামা তৈরি। বড় ছেলে বিয়ে করেছে। আসলে দিলারা খাতুনের অনেকগুলো ছেলে মেয়ে। বড় ছেলের সাথে ছোট মেয়ের অনেক বয়সের পার্থক্য। ছোট মেয়ে তিতলি যখন পৃথিবীতে এলো তখন দিলারা খাতুন লজ্জায় একেবারে দিশাহারা হয়ে গিয়েছিল। সবাই বলাবলি করছিল, এত গ্যাপ এক এক সন্তানের সাথে আরেক সন্তানের। তখন দিলারা খাতুন কি আর বলবে, বলেছিল সবই আল্লাহর ইচ্ছা। সেই মেয়েটি সারা ঘরে যখন হেঁটে বেড়ায় মনে হয় যেন আকাশের তারা নেমে এসেছে। ফুটফুটে সুন্দর মেয়েটি, আর নামটাও তার চমৎকার। যখন তাকে তিতলি বলে ডাকা হয় সে দৌড়ে চলে আসে মায়ের কাছে। দিলারা খাতুন বড় ছেলেকে বিয়ে করেছেন তার আপন চাচাতো ভাইয়ের মেয়েকে। মনে করেছিলেন এই মেয়েটি তার সংসার দেখে রাখবে, কিন্তু হয়েছে উল্টো। মেয়েটি একেবারেই অন্যরকম, সাজসজ্জা করতে পছন্দ করে আর তার ছেলেকে নিয়ে ঘুরে বেড়ায়। খুবই খারাপ লাগে দিলারা খাতুনের। কোনো কিছু বললে পাল্টা জবাব দিয়ে দেয়, এটা আমার সংসার না, এত কাজ আমি করতে পারবো না, আপনার সংসার আপনি সামলাবেন। দিলারা খাতুন মনে মনে কাঁদে, কি ভেবেছিল সে আর কি হলো, জীবনটাকে বিষিয়ে দিচ্ছে এই বউটি। দিলারা খাতুন কিচেনে গেলেন, রান্না করতে হবে। উলের ছোটো জামাটার কাজ বাকি আছে অনেকটাই, সেটা রেখে উনি কিচেনে গেলেন। রান্না চড়িয়ে আবার এলেন ড্রয়িং রুমে, যেখানে বসে উল বুনছিলেন। হঠাৎ চোখ পড়ল বিছানার দিকে, দেখলেন চাদরটা নেই। কি ব্যাপার, চাদর কোথায় গেল, চুরি হলো নাকি? হঠাৎ তার চোখে পড়ল বড় ছেলের বউ চাদরটাকে নিয়ে যাচ্ছে তার রুমে। বললেন দিলারা খাতুন, ও বৌমা, তুমি কেন বিছানা থেকে চাদর উঠিয়েছ? বউটি বলল, এটা আমার স্বামী ইন্ডিয়া থেকে এনেছে, এটা আমার চাদর, আমার রুমে বিছাবো। দিলারা খাতুন হতভম্ব হয়ে গেল। ছি ছি ছি, কী করে পারল বউটি এ ধরনের নোংরা কাজ করতে? ঠিক আছে, মিজান বাসায় আসুক, তাহলে তার কাছে বলা যাবে। এই বউটিকে মনে হচ্ছে তিনি সামলাতে পারবেন না।
মিজান যখন অফিস থেকে এলো, ক্লান্ত পায়ে সে ঢুকে পড়ল বেডরুমে। দিলারা খাতুন ছেলের জন্য চা তৈরি করলেন, বিকেলের নাস্তা তৈরি করলেন। তারপর বললেন, মিজান এসো, খাবে এসো। মিজান এসে বসলো ডাইনিং স্পেসের রুমে। দিলারা খাতুন তখন কথাটা বললেন, দেখো বাবা, তুমি যেই চাদর ইন্ডিয়া থেকে এনেছো বিয়ের আগে, সেটা আমি বিছিয়েছিলাম ড্রয়িং রুমের ছোট খাটে, কিন্তু বৌমা কী করলো, চাদরটা নিয়ে গেল তার রুমে। মিজান বলল, মা, আমি কথায় কথায় বলেছিলাম সুরভিকে এই চাদর আমি ইন্ডিয়া থেকে এনেছি। সে থেকেই ও রাগে গজগজ করতো, বলতো এই চাদর আমি নিয়ে আসবো। আজ সুযোগ বুঝে নিয়ে এসেছে। কি করব মা, আমি তো বিয়ে করতে চাইনি, আপনি আমাকে এই মেয়েকে বিয়ে করিয়েছেন, এখন তো মানিয়ে চলতেই হবে। দিলারা খাতুন বললেন, সবই আমার কপাল। ভেবেছিলাম বড় ছেলের বউটা আমার সাথে সাথে থাকবে, সংসারের কাজকর্ম করবে। সে কী করছে, প্রতিদিন তোকে নিয়ে বেড়াতে যায়। তোরও তো একটা রেস্ট আছে, অফিস করার পরে কেন বউকে নিয়ে বেড়াতে যাস? মিজান বলল, মা, না যেয়ে উপায় নেই, তাহলে তুলকালাম কাণ্ড বাঁধিয়ে দিবে। তাহলে কি বলেন মা, ওকে কি ডিভোর্স দিয়ে দিব? মা বলেন, না, আমাদের বংশে তো এই ডিভোর্স প্রথাটা নেই, এই কাজ তুই করিস না, তোর ছোট ছোট ভাই বোনেরা আছে, তাহলে ওদের বিয়ে দিতে কষ্ট হবে। মিজান বলল, তাহলে সুরভিকে আমার মানিয়ে চলতে হবে এবং তোমাকেও। মিজান বিকেলের নাস্তা খেয়ে বেডরুমে প্রবেশ করতেই চিৎকার করে ওঠে সুরভি, ও আচ্ছা, ডাইনি বুড়ি তোমাকে কী সল্লা দিচ্ছিল, আমার বিরুদ্ধে কথা বলছিল, খুব কান পেতে শুনলে আমার কথা। মিজান কিছু বলতে পারে না। সুন্দরী বউটির মুখের দিকে তাকালেই সব কিছু ভুলে যায় সে। এত সুন্দরী সুরভি, আর ওর মন এত নোংরা। মনে মনে ধিক্কার দেয় মিজান সুরভিকে, কিন্তু মুখে কিছুই বলে না। বাইরে বের হবার জন্য সুরভি রেডি হয়ে আছে। সুন্দর একটা নীল জর্জেটের শাড়ি পরেছে, সাদা ব্লাউজের সাথে। শাড়িটাকে অপূর্ব সুন্দর লাগছে, মনে হচ্ছে যেন একটা পরী নেমে এসেছে ওর ঘরে। সুরভি বলল, চলো বাইরে চলো, বেড়াতে যাব, ভালো লাগছে না এই গুমোট পরিবেশ। মিজান বলল, চলো। ছেলে আর ছেলের বউ হোন্ডা করে চলে গেল ঘুরতে। সেই দৃশ্য দেখে আবারও একটা দীর্ঘশ্বাস বেরিয়ে এলো দিলারা খাতুনের বুক চিরে। আমি আমার লেখা ছোট গল্প কেঁদেছিল সে নীরবে পর্ব ১ পড়লাম। পরবর্তী অংশ থাকবে আগামী পর্বে। ধন্যবাদ।